Hey guys, good morning. আজকে আমি তোমাদের সাথে লাঞ্চ রুটিনটা শেয়ার করব। তো আজকে আমি দুপুরের লাঞ্চে কি কি বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে বলি, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের কিন্তু জল ফুটছিল বলে চালটা দিয়ে দিয়েছি। আর বাজার থেকে চলে আসা সমস্ত ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার এগুলোকে কাটতে হবে। আর দেখতে পাচ্ছ কতটা স্পিড আমি কাজগুলো করছি, তার কারণ আমি কিন্তু সব কাজ করতে করতে আমি আমার বাবিকেও ফলো করছি যে ও কি করছে না করছে। তার কারণ ও ভীষণ দুষ্টু, ওকে কিন্তু চোখের নিমিষ করলেই একদম কেলেঙ্কারি পাতিয়ে দেবে। তো যাই হোক, এখানে ভাত ডাল মোটামুটি হয়ে যাওয়ার পর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম ভেন্ডি ভাজা করার জন্য। আমরা বাঙালিরা কিন্তু ভেন্ডি ভাজা অনেক সিম্পল খাই, মানে হচ্ছে একটু ফোড়ন দিয়ে। কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে এসে এখানে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে ভালো করে মশলা দিয়ে ভাজতে শিখে গেছি। সত্যি বলতে বাঙালি আর বিহারি খাওয়ার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। তো তোমাদের কেমন লাগে এইরকম খাবার স্পাইসি খেতে অবশ্যই জানিও। এবার আমি এখানে পেঁয়াজ রসুন লঙ্কা ভেজে নিচ্ছি ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য। এইভাবে না আমি আগে ডালে ফোড়ন দিতে পারতাম না, কিন্তু এখানে আসার পর আমি এটাও শিখে গেছি। এটা কিন্তু ভীষণ রিস্কি, যারা জানো তারা অবশ্যই চেষ্টা করবো, আর যারা জানো না তারা একদম চেষ্টা করো না।